কৃষ্ণলীলা ভাগবতে কহে বেদব্যাস, চৈতন্য লীলার বেশ বৃন্দাবন দাস। বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে নাশে সর্বমঙ্গল।
কৃষ্ণলীলা ভাগবতে কহে বেদব্যাস, চৈতন্য লীলার বেশ বৃন্দাবন দাস। বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে নাশে সর্বমঙ্গল। চৈতন্য নিতার যাতে জানি মহিমা, যাতে জানি কৃষ্ণ ভক্তি সিদ্ধান্তের সীমা। ভাগবতে যত ভক্তি সিদ্ধান্তের সার, লিখিয়াছেন ইহা জানি করিয়া উদ্ধার। চৈতন্য মঙ্গল শুনে যদি পাষণ্ডী যবন, সে মহাবৈষ্ণব হয় ততক্ষণ। মনুষ্যে রচিত নারে ঐছে গ্রন্থ ধন্য, বৃন্দাবন দাস মুখে বক্তা শ্রী চৈতন্য। বৃন্দাবন দাসপদে কোটি নমস্কার, হইছে গ্রন্থ করিতে হো তারিলা সংসার। তার কি অদ্ভুত চৈতন্য চরিত বর্ণন, যাহার শ্রবণে শুদ্ধ কইল ত্রিভুবন। আজ আমরা চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের দশম অধ্যায় থেকে শ্রবণ করব। মধ্যখণ্ডের নাম হল প্রভুর মহাপ্রকাশ লীলা পরিশিষ্ট। মধ্যখণ্ডের দশম অধ্যায়ের আমরা গত পাঠে একশো তিয়াত্তর নম্বর শ্লোক পর্যন্ত পাঠ করেছিলাম। তো আজকে আমরা একশো চুয়াত্তর নম্বর শ্লোক থেকে শ্রবণ করব। গত পাঠে আমরা শ্রবণ করেছিলাম কিভাবে মহাপ্রভু অদ্বৈত আচার্যকে বর দিলেন এবং সমস্ত ভক্তকে বললেন তোমরা আমার কাছে বর চাও। তখন ভক্তরা কেউ বলছে আমার বাবা আমাকে আপনাদের সঙ্গ করার সুযোগ দেয় না, মন্দিরে আসতে দেয় না। কেউ বলছে আমার মা ভক্ত হতে চায় না, কেউ বলছে আমার স্বামী ভক্ত হতে চায় না। এইভাবে এক একজন এক একভাবে মহাপ্রভুর কাছে বর চাইতে লাগলেন এবং মহাপ্রভু সবাইকেই হেসে হেসে বর দিয়েছিলেন। তারপরের কাহিনী এখন শুরু হবে, সুন্দর কাহিনী, অতি শিক্ষণীয় কাহিনী, মুকুন্দ দত্তের কাহিনী। মুকুন্দ আছেন অন্তপটের বাহিরে, সম্মুখ হইতে শক্তি মুকুন্দ না ধরে। এইদিকে মুকুন্দ দত্ত তিনি ভয়ে ভয়ে তিনি বাইরে দাঁড়িয়ে আছেন, তার সাহস হচ্ছে না যে তিনি মহাপ্রভুর সামনে আসবেন, সেই সাহস তার হচ্ছে না। মুকুন্দ সবার প্রিয় পরম মহান্ত, ভালো মতে জানে সেই সবার বৃত্তান্ত। তো মুকুন্দ সকলেরই প্রিয়, তিনি সবাকে সবার সঙ্গে তার পরিচয় আছে, সবার কথাই তিনি জানেন এবং সবাই তাকে চেনেন। নিরবধি কীর্তন করে প্রভু শুনে, কোন যেন না বুঝে তথাপি দণ্ড কেনে। তো সব সময় মুকুন্দ দত্ত প্রভুর কাছে, মহাপ্রভুর কাছে কীর্তন করেন এবং মহাপ্রভু মুকুন্দের কীর্তন খুব ভালোবাসেন। কিন্তু আজকে কি হলো? আজকে সবাইকে ডাকছেন, অদ্বৈত আচার্যকে ডেকেছেন, গঙ্গাদাস পণ্ডিতকে ডেকেছেন, খোলাবেচা শ্রীধরকে ডেকেছেন, হরিদাস ঠাকুরকে ডেকেছেন, কিন্তু মুকুন্দ দত্তের নাম মহাপ্রভু কেন উচ্চারণ করছে না, কেন তাকে দণ্ড দেওয়া হলো, সেটা কেউ বুঝতে পারল না। ঠাকুরের ঠাকুর নাহি ডাকে আসিতে না পারে, দেখিয়া জন্মিল দুঃখ সবার অন্তরে। এইদিকে ঠাকুর অর্থাৎ মহাপ্রভু তিনিও মুকুন্দ দত্তের নাম ধরে ডাকছেন না। তিনি সমস্ত ভক্তের নাম ধরে ডেকেছেন, সবাই এসেছেন, কিন্তু মুকুন্দ দত্তের নাম ধরে তিনি ডাকছেন না, যার জন্য মুকুন্দ দত্ত মহাপ্রভুর সামনে এসে কিছু বলতে পারছেন না। কিন্তু অন্যান্য ভক্তরা দুঃখ পাচ্ছেন, হ্যাঁ, মুকুন্দ দত্ত এত সুন্দর গান গায়, মহাপ্রভু যার গান খুব ভালোবাসেন, তো সেই মুকুন্দ দত্তকে আজ মহাপ্রভু এরকম উপেক্ষা করছেন কেন? সেই চিন্তা করে সমস্ত বৈষ্ণবের অন্তরে ব্যথা জন্মালো, দুঃখ জন্মালো। শ্রীবাস বলেন, শোন জগতের নাথ, মুকুন্দ কি অপরাধ করিল তোমাত? তখন শ্রীবাস ঠাকুর বললেন, হে প্রভু, হে মহাপ্রভু, হে জগতের নাথ, আমরা কি জানতে পারি মুকুন্দ তোমার কাছে কি অপরাধ করল? মুকুন্দ তোমারও প্রিয়, মুসবার প্রাণ, কেবা নাহি দ্রবে শুনি মুকুন্দর গান। মুকুন্দ তোমার খুব প্রিয়, মুকুন্দ আমাদের সকলের প্রাণ, এবং মুকুন্দের গান শুনে কার হৃদয় না গলে, কার হৃদয় দ্রবীভূত হয় না? এত যে প্রিয় মুকুন্দ, তুমি কেন তাকে উপেক্ষা করছ? ভক্তিপরায়ণ সর্বদিকে সাবধান, অপরাধ না দেখিয়া করায় অপমান। তো মুকুন্দ তো ভক্তিপরায়ণ, সর্ব ব্যাপারে খুব সাবধান ভক্ত, কিন্তু তার তো কোনো অপরাধ আমরা দেখতে পাচ্ছি না। তো তুমি কেন হে প্রভু, কেন তাকে উপেক্ষা করছো, কেন তাকে অপমান করছো? যদি অপরাধ থাকে তার শাস্তি কর, আপনার দাসে কেনে দূরে পরিহর। যদি মুকুন্দের কোনো অপরাধ থাকে তার শাস্তি করো, শাস্তি দাও।
মুকুন্দ আপনার দাস, আপনার ভক্ত, তাকে কেন দূরে পরিত্যাগ করছ? তুমি না ডাকিলে না রে সম্মুখ হইতে, দেখুক তোমার প্রভু বল ভালো মতে, দেখুক তোমারে প্রভু বল ভালো মতে। তো তুমি যেহেতু মুকুন্দকে ডাকছ না, মুকুন্দ তোমার সামনে আসতে সাহস পাচ্ছে না, এবার তুমি তাকে ডাকো দয়া করে, সে যেন তোমাকে দর্শন করতে পারে এবং তাকে উপদেশ দাও। প্রভু বলে হেন বাক্য কভু না বলিবা, এ বেটার লাগি মোরে কভু না সাধিবা। তখন মহাপ্রভু বলছেন, আমাকে এইরকম অন্যায্য অনুরোধ করবে না, এই বেটার জন্য কখনো আমাকে সাদাসাদি করবে না, মুকুন্দ দত্তর জন্য আমাকে সাদাসাদি করবে না, এই এই বেটার জন্য আমাকে কিছু বলবে না। তার মানে মহাপ্রভু রেগে আছেন। খরলয় জাঠিলয় পূর্বে যে শুনিলা, ওই বেটা সেই হয় কেহ না চিনিলা। এই মুকুন্দ যখন বৈষ্ণবদের সঙ্গে থাকে তখন সে মুখের মধ্যে তৃণ খড় ধারণ করে, আর যখন সে শাক্তদের সঙ্গে গিয়ে মেলামেশা করে তখন সে হাতে লাঠি নিয়ে সে ওই তাদের সঙ্গে দৌড়ায়। তো এখন বৈষ্ণব, এখন শাক্ত, এখন কৃষ্ণ ভক্তের সঙ্গ করে, তার কিছুক্ষণ পরে কালী ভক্তের সঙ্গ করে। হ্যাঁ, তো তোমরা তো শুনেছ তার কথা আগে। তো এই হচ্ছে সেই বেটা, হ্যাঁ, এই বেটার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই, তাকে তোমরা এখনো চিনতে পারোনি। এই খড় জেঠিয়া, হ্যাঁ, কখনো মুখের মধ্যে তৃণলয়ে তৃণাদপি শুনিচেন হয়, আবার কখনো শাক্তদের সঙ্গে মিশে হ্যাঁ, হাতে লাঠি নিয়ে সে লাঠিয়ালি করে। হ্যাঁ, তো এইভাবে তোমরা কেউ এখনো তাকে চিনতে পারোনি। ক্ষণে দন্তে তৃণলয় ক্ষণে জাঠি মারে, এ খড় জেঠিয়া বেটা না দেখিবে মোরে। এই মুকুন্দ দত্ত ক্ষণে ক্ষণে সে মুখে তৃণ ধারণ করে বৈষ্ণবের মতো, আবার ক্ষণে ক্ষণে সে শাক্তের মতো হাতে লাঠি ধারণ করে। তো এই হলো খড় জেঠিয়া, খড় জাঠিয়া। হ্যাঁ, এখন খড় ধারণ করছে, এখন জাঠি মানে লাঠি, লাঠি ধারণ করছে। সুতরাং এক এক আমরা দেখতে চাই না। হ্যাঁ, এ এবং এ এই মুকুন্দ দত্ত আমাকে দর্শন পাবে না, আমার দর্শন পাবে না। মহাবক্তা শ্রীনিবাস বলে আরবার, বুঝিতে তোমার শক্তি কার অধিকার। তখন শ্রীনিবাস ঠাকুর মানে শ্রীবাস ঠাকুর, তিনি মহান বক্তা, তিনি কাকুতি মিনতি করে বলছেন, হে প্রভু, তোমার শক্তি বোঝার অধিকার কার আছে? কেউ তোমার শক্তি বুঝতে পারে না।
আমরা তো মুকুন্দর দোষ নাহি দেখি, তোমার অভয় পাদপদ্ম তার সাক্ষী। তো আমরা তো মুকুন্দের কোনো দোষ খুঁজে পেলাম না, হ্যাঁ, এবং তুমি তোমার পাদপদ্মে তাকে আশ্রয় দিয়েছিলে এবং তুমি তার গান শুনতে, হ্যাঁ, তার গান তোমার খুব প্রিয়, তো তোমার চরণ তো অভয় চরণ, হ্যাঁ, আমরা তো আমরা জানি তুমি তাকে গ্রহণ করবে। প্রভু বলে, ও বেটা, যখন যথা যায় সেই মতো কথা কহি তথাই মিশায়। তখন মহাপ্রভু বললেন, এই বেটা মুকুন্দ যখন যেখানে যায়, হ্যাঁ, সেই মতো কথা বলে। সে যখন বৈষ্ণবদের সঙ্গে থাকে তখন সে কৃষ্ণের গুণগান করে, সে যখন কালীভক্তের সঙ্গে যায় তখন সে কালীর গুণগান করে, মায়াবাদীর সঙ্গে যায় সে মায়াবাদীর সঙ্গে মায়াবাদীর গুণগান করে। হ্যাঁ, যেখানে যায় সেখানে মিশে যায়। তাই এই খড়জেটিয়া বেটাকে আমি কৃপা করব না। বসি বাশিষ্ঠ পরে যাবে অদ্বৈতর সঙ্গে, ভক্তি যোগে নাচে গায় তৃণকরি দন্তে। যখন অদ্বৈত আচার্যের সঙ্গে এই মুকুন্দ বাশিষ্ঠের গ্রন্থ পড়ে, বাশিষ্ঠ গ্রন্থ পড়ে, তখন মুকুন্দ প্রেমযোগে ভক্তিযোগে নাচ গান করে, কীর্তন করে, নৃত্য করে এবং দন্তে তৃণ ধারণ করে লুটিয়ে পড়ে। অন্য সম্প্রদায়ে গিয়া যখন সম্ভায়, নাহি মানে ভক্তি যাঠি মারে সদায়। আর একই মুকুন্দ যখন অন্য সম্প্রদায়ে যায়, শাক্ত সম্প্রদায়, মায়াবাদী সম্প্রদায়, এসব জায়গায় যখন সে যায় তখন সে আর ভক্তি মানে না, তখন সে হাতে লাঠি নিয়ে তাদের সঙ্গে লাঠিয়ালি করে। ভক্তি হইতে বড় আছে যে ইহা বাখানে, নিরন্তর জাঠি মোরে মারে সেই জনে। যে মনে করে এই সংসারে ভক্তির উপর আর কিছু আছে, এরকম যে ব্যাখ্যা করে জেনে রাখবে, সে সবসময় আমার আমার উপরে লাঠি মারছে, আমাকে ব্যথা দিচ্ছে। ভক্তিস্থানে উহারও হইল অপরাধ, অতএব অত এতে কেউ উহার হইল দর্শনবাদ। তো এই মুকুন্দ সে ভক্তির স্থানে অপরাধ করেছে, সুতরাং তাকে আমি দর্শনে বাদ দিলাম, অর্থাৎ সে আমাকে দর্শন করতে পারবে না। মুকুন্দ শুনে সব বাহিরে থাকিয়া, না পাইব দর্শন শুনিলেন ইহা। এইদিকে মুকুন্দ সব কথা শুনতে পাচ্ছেন, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি সব কথা শুনতে পেলেন। তিনি শুনতে পেলেন না পাইব দর্শন, আমি মহাপ্রভুর দর্শন পাব না, এটা তিনি বাইরে থেকে দাঁড়িয়ে শুনলেন।
গুরু উপরোধে পূর্বে না মানিল ভক্তি, সব জানে মহাপ্রভু চৈতন্যের শক্তি। তো গুরুদেবের অনুরোধেও আমি আগে ভক্তিকে গ্রহণ করিনি, ভক্তিকে ভক্তি যে সবার উপরে সে কথা মানিনি। আর মহাপ্রভু তিনি অন্তর্যামী, তিনি সব জানেন, মহাপ্রভুর শক্তি, তিনি সর্বশক্তিমান। তাই এখন আমি বুঝতে পারলাম আমার মহা ভুল হয়ে গেছে। মনে চিনতে মুকুন্দ পরম ভাগবত, এ দেহ রাখিতে মোর না হয় জোকাত। তখন মনে মনে মুকুন্দ দত্ত চিন্তা করতে লাগলেন। মুকুন্দ দত্ত পরম ভাগবত পরম বৈষ্ণব, তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন, মহাপ্রভু আমাকে দর্শন দেবেন না, সুতরাং এই দেহ রেখে আর কি হবে? হ্যাঁ, এই দেহ রাখিতে মোর না হয় জোকত। জোকত মানে যুক্তি। এই দেহ রাখার আমার আর কোনো যুক্তি নাই, আমি আত্মহত্যা করে দেব, আমি মরে যাব, কারণ এই দেহ রাখার কোনো যুক্তি নাই। অপরাধী শরীর ছাড়িব আজি আমি, দেখিব কতক কালে ইহা নাহি জানি। হ্যাঁ, তো আমি যেহেতু অপরাধী, আমি আজকে এই দেহ ত্যাগ করব, আবার কবে মহাপ্রভুর সঙ্গে দেখা হবে আমি জানি না। মুকুন্দ বলন শোন ঠাকুর শ্রীবাস, প্রভু কি দেখিম মই বল প্রভু পাশ। তখন মুকুন্দ শ্রীবাস ঠাকুরকে বললেন, হে প্রভু, হে শ্রীবাস ঠাকুর, আমি কি কখনো মহাপ্রভুর দর্শন পাব? একবার প্রভুকে জিজ্ঞাসা করে দেখো। কান্দে মুকুন্দ হই অঝর নয়নে, মুকুন্দের দুঃখে কান্দে ভাগবত গণে। এইদিকে মুকুন্দ তিনি অঝোর অঝোর নয়নে কাঁদতে শুরু করলেন এবং মুকুন্দের দুঃখ দেখে সমস্ত বৈষ্ণবগণ কাঁদতে শুরু করলেন। প্রভু বলে আর যদি কোটি জন্ম হয়, প্রভু বলে আর যদি কোটি জন্ম হয়, তবে মোর দর্শন পাইবে নিশ্চয়। তখন মহাপ্রভু উত্তর দিলেন, হে মুকুন্দ, আমার দর্শন পাবে, তবে এখন নয়, কোটি জন্ম পরে, কোটি জন্ম পরে মুকুন্দ আমার দর্শন পাবে। বলছেন তবে মোর দর্শন পাইবে নিশ্চয়, নিশ্চয় আমার দর্শন পাবে, নিশ্চয় কথাটা বলেছেন। শুনিল নিশ্চয় প্রাপ্তি প্রভুর শ্রীমুখে, মুকুন্দ সিঞ্চিত হইলা পরানন্দ সুখে। যখন মুকুন্দ শুনলেন যে প্রভু বলেছেন নিশ্চয়ই তার সঙ্গে দেখা হবে কোটি জন্ম পরে, কোটি জন্ম পরে মহাপ্রভুর সঙ্গে মুকুন্দের দর্শন হবে, সেটা যখন শুনতে পেলেন, মুকুন্দের শরীর দিব্য আনন্দে পুলকিত হয়ে উঠল, তার দেহ পরানন্দে সিঞ্চিত হয়ে উঠল। পাইব পাইব বলি করে মহানৃত্য, প্রেমেতে বিহ্বল হইলা চৈতন্যের ভিত্তা। পাইব পাইব আমি কোটি কোটি জন্ম পরে মহাপ্রভুর দর্শন পাব, এই কথা বলে বলে মুকুন্দ মহানৃত্য শুরু করলেন এবং প্রেমেতে বিহ্বল হয়ে পড়লেন যে মহাপ্রভুর দর্শন আমি পাব, কোটি জন্ম পরে হলেও পাইব নিশ্চয়। মহানন্দে মুকুন্দ নাচে সেইখানে, দেখিবেন হেন বাক্য শুনিয়া শ্রবণে। যখন মুকুন্দ তার শ্রবণে শুনতে পেলেন যে আমি তাকে দর্শন পাব, কোটি জন্ম পরে হলেও আমি তার দর্শন পাব, এই কথা তিনি যখন তার শ্রবণে শুনলেন তখন মুকুন্দ সেইখানে মহানন্দে নাচতে লাগলেন। মুকুন্দে দেখিয়া প্রভু হাসি বিশ্বম্ভর, আজ্ঞা হইল মুকুন্দেরে আনহ সত্তর। মুকুন্দের এই নাচ দেখে মহাপ্রভু হাসতে লাগলেন এবং আদেশ করলেন, মুকুন্দকে নিয়ে আসো, আমার সামনে নিয়ে আসো। সকল বৈষ্ণব ডাকে আইসহ মুকুন্দ, না জানি মুকুন্দ কিছু পাইয়া আনন্দ। তখন বৈষ্ণবরা ডাকতে লাগলেন, হে মুকুন্দ তুমি আসো, মহাপ্রভু তোমাকে ডেকেছেন। কিন্তু মুকুন্দ কিছু শুনতে পাচ্ছেন না। তিনি পরমানন্দে এমন ভাবে নাচতে লাগলেন, বৈষ্ণবরা যে তাকে বারবার ডাকছে সেই ডাক তার কর্ণে পৌঁছালো না। প্রভু বলে, মুকুন্দ ঘুচিল অপরাধ, আইসো আমারে দেখো ধরহ প্রসাদ। তখন মহাপ্রভু বললেন, হে মুকুন্দ, তোমার অপরাধ ঘুচে গেল, তুমি তোমার অপরাধ ঘুচে গেল, তুমি আসো, আমাকে দর্শন করো, আমার কৃপা লাভ করো। প্রভুর আজ্ঞায় সবে আনিল ধরিয়া, পড়িল মুকুন্দ মহাপুরুষ দেখিয়া। তখন মহাপ্রভুর আজ্ঞায় সমস্ত বৈষ্ণবরা মুকুন্দকে ধরে নিয়ে আসলেন, আর মুকুন্দ চোখ খুলে মহাপুরুষকে দর্শন করলেন, অর্থাৎ মহাপ্রভু মহাপ্রভুকে তিনি দর্শন করলেন, মহাপ্রভুর বিশ্বরূপ তিনি দর্শন করলেন। প্রভু বলে, উঠো উঠো মুকুন্দ আমার, তিলার্ধেক অপরাধ নাহিক তোমার। তখন মহাপ্রভু বললেন, উঠো উঠো মুকুন্দ, আমার মুকুন্দ উঠো, তোমার আর তিল মাত্র অপরাধ নাই, তোমার সমস্ত অপরাধ খণ্ডন হয়ে গেল। সঙ্গদোষ তোমার সকল হইল ক্ষয়, তোর স্থানে আমার হইল পরাজয়। তখন মহাপ্রভু বললেন, তোমার যে সঙ্গদোষ ছিল, তুমি যে ওই শাক্তদের সঙ্গ করেছিলে, মায়াবাদীদের সঙ্গ করেছিলে, তোমার সব সঙ্গদোষ ক্ষয় হয়ে গেল, তোমার কাছে আমি পরাজিত হয়ে গেলাম।
কোটি জন্মে পাইবা হেন বলিলাম আমি, তিলার দেখে সব তাহা গুছাইলে তুমি। আমি বলেছিলাম কোটি জন্ম পরে তুমি আমার দর্শন পাবে, কিন্তু তোমার আনন্দ দেখে আমার মনে হলো যে তুমি কোটি জন্মকে তিল মাত্র সময় বলে গণ্য করেছ। তোমার কাছে মনে হয়েছে যে আমার জন্য কোটি জন্ম অপেক্ষা করা মানে এক মুহূর্ত সময় মাত্র। অব্যর্থ আমার বাক্য তুমি সে জানিলা, তুমি আমার সর্বকাল হৃদয়ে বান্ধিলা। আমার বাক্য যে কখনো মিথ্যা হয় না সেটা তুমি বুঝতে পেরেছ, এবং এইভাবে তুমি তোমার হৃদয়ে আমাকে চিরকালের জন্য বন্ধন করেছ, চিরকালের জন্য তোমার হৃদয়ে আমাকে বেঁধে ফেলেছ। আমারও গায়ন তুমি থাকো আমার সঙ্গে, পরিহাস পাত্র সঙ্গে আমি কইল রঙ্গে। তুমি আমার গায়ন, তোমার গান আমি সবসময় শুনি, ভালোবাসি তোমার গান শুনতে, তুমি আমার সঙ্গেই থাকো। আমি পরিহাস করে আমি এই দু কথা বলেছিলাম। সত্য যদি তুমি কোটি অপরাধ কর, সে সকল মিথ্যা তুমি মোর প্রিয় দৃঢ় দৃঢ়। তুমি যদি কোটি অপরাধ কর হে মুকুন্দ, তুমি যদি কোটি অপরাধ কর, সব অপরাধকে আমি তুচ্ছ করে দেব, কারণ তুমি আমার অত্যন্ত প্রিয়। ভক্তিময় তোমার শরীর মোর দাস, তোমার জিহ্বায় মোর নিরন্তর বাস। তুমি অত্যন্ত ভক্তিময়, ভক্তিময় তোমার শরীর, তুমি আমার দাস, তুমি আমার ভক্ত, এবং তোমার জিহ্বার মধ্যে আমি সবসময় বসে থাকি। এই জন্যই তুমি এত সুন্দর করে গান গাইতে পারো, তোমার ভজন শুনে সবার হৃদয় দ্রবীভূত হয়। প্রভুর আশ্বাসে শুনি কান্দে মুকুন্দ, ধিক্কার করিয়া আপনারে বলে মন্দ। তখন মুকুন্দ তিনি যখন মহাপ্রভুর আশ্বাস পেলেন, তিনি কাঁদতে শুরু করলেন এবং নিজেকে ধিক্কার দিয়ে নিজের নিন্দা নিজেই করতে লাগলেন। ভক্তি না মানিল মুই এই ছাড় মুখে, দেখিলে এই ভক্তি শূন্য কি পাইব সুখে। আমি তো এই আমার ছাড় মুখ, আমার এই জঘন্য মুখ, এই মুখে আমি ভক্তিকে মানলাম না। আজ যদি আমি মহাপ্রভুর দর্শনও পাই, এই ভক্তি শূন্য চোখে দর্শন পেলেই বা আমি কি আনন্দ পাব। বিশ্বরূপ তোমার দেখিল দুর্যোধন, যাহা দেখিবারে বেদে করে অন্বেষণ। তোমার বিশ্বরূপ দুর্যোধনও দর্শন করেছিল, কিন্তু দুর্যোধন কিছুই বুঝতে পারেনি। দুর্যোধন ভেবেছিল তুমি ম্যাজিক দেখাচ্ছ। হ্যাঁ, তো যে বেদে তোমাকে অন্বেষণ করে খুঁজে পায় না, সেই বিশ্বরূপ দুর্যোধন দেখেছিল, কিন্তু দুর্যোধনের দেখেও দেখা হয়নি, কারণ তার ভক্তি ছিল না। তো আমি মুকুন্দ, আমিও সেই রকম দুর্যোধনের মতো, আমার ভক্তি নাই, আমি দর্শন পেলেও কি আমি তোমার দর্শন বুঝতে পারবো?
দেখিয়াও সবংশে মরিল দুর্যোধন, না পাইল সুখ ভক্তি ভক্তি শূন্যের কারণ। দেখিয়াও সবংশে মরিল দুর্যোধন, না পাইল সুখ ভক্তি শূন্যের কারণ। দুর্যোধন তোমাকে দর্শন করেছিল, সবংশে তার মৃত্যু হলো, সে সমস্ত সবংশে তার ধ্বংস হলো, কৌরব বংশ ধ্বংস হয়ে গেল। তোমার দর্শন পেয়েও তার সুখ হয়নি, আনন্দ হয়নি, কারণ হলো তার ভক্তি ছিল না। ভক্তি শূন্যের কারণে সে দর্শন করেও তোমাকে দর্শন করে কোনো আনন্দ পায়নি। হেন ভক্তি না মানিল আমি ছাড়ো মুখে, দেখিলে কি হইব আর মোর প্রেম সুখে। আমি আমার এই তুচ্ছ মুখে আমি সেই ভক্তিকে অবজ্ঞা করেছি, সেই ভক্তিকে আমি মানলাম না। তা আজকে আমি যদি দেখিও তোমাকে, তোমার যদি দর্শন হয়, আমার কি প্রেম সুখ হবে? দুর্যোধন তোমার দর্শন পেয়েছিল, কিন্তু তার প্রেম সুখ হয়নি। তো আমি যদি তোমার দর্শনও পাই, আমি তো ভক্তি শূন্য, আমি কি সেই প্রেম সুখ আস্বাদন করব? যখন চলিলা তুমি রুক্মিণী হরণে, দেখিল নরেন্দ্র তোমা গরুড় বাহনে। যখন তুমি রুক্মিণী হরণ করার জন্য গিয়েছিলে, তখন সমস্ত রাজারা তোমাকে গরুর বাহনে দর্শন করেছিল। অভিষেক হইল রাজ রাজেশ্বর নাম, দেখিল নরেন্দ্র সব জ্যোতির্ময় ধাম। তখন তোমার যে অভিষেক হলো, সমস্ত রাজারা সেই জ্যোতির্ময় অভিষেক দর্শন করেছিল। ব্রহ্মাদি দেখিতে যাহা করে অভিলাষ, বিদর্ভ নগরে তাহা করিলা প্রকাশ। যে রূপ দর্শন করার জন্য ব্রহ্মা পর্যন্ত বিলাস করে, তুমি বিদর্ভ নগরে তুমি অর্থাৎ রুক্মিণী হরণের সময় তুমি সেই রূপ প্রকাশ করেছিলে। তাহা দেখি মরে সব নরেন্দ্রের গণ, না পাইল সুখ ভক্তি শূন্যের কারণ। তোমার সেই প্রকাশ দেখে সেখানকার রাজারা তারা তারা বিদ্বেষে হিংসায় মরে গেল, তারা সুখ পেল না ভক্তি শূন্যের কারণে, যেহেতু তাদের প্রেম ছিল না, ভক্তি ছিল না। সব সর্বযজ্ঞময় রূপ কারণ শুকর, আবির্ভাব হইলা তুমি জলের ভিতর। তুমি সর্বযজ্ঞময় বরাহ অবতার রূপে, শুকর অবতার রূপে তুমি গর্ভোদক সমুদ্রের মধ্য থেকে তুমি আবির্ভূত হলে। অনন্ত পৃথিবী লাগি আছো এ দর্শনে, সে প্রকাশ দেখিতে দেবের অন্বেষণে। তুমি যখন গর্ভোদক সমুদ্র থেকে পৃথিবীকে দন্তে ধারণ করে উঠে আসলে, সেই রূপ দর্শন করার জন্য দেবতারা পর্যন্ত আকুলিত হয়েছিল, আকুল হয়েছিল।
দেখিলেখ হিরণ্য অপূর্ব দর্শন, না পাইল সুখ ভক্তি শূন্যের কারণ। তো সেই রূপ তো হিরণ্যকশিপু দেখেছিল, কিন্তু সেই অপূর্ব রূপ দর্শন করেও সে কিন্তু আনন্দ পায়নি, কারণ তার মধ্যে ভক্তি ছিল না। আর মহাপ্রকাশ দেখিল তার ভাই, মহাগুপ্য হৃদয়ে শ্রী কমলার ঠাই। আর তার ভাই হিরণ্যকশিপু, হিরণ্যকশিপু সেও তো দেখেছিল, হ্যাঁ, তোমার হৃদয়ে লক্ষ্মী দেবী যে আছেন সে হিরণ্যকশিপু সেটা দেখেছিল, কিন্তু সে তো কোনো আনন্দ পায়নি, সুখ পায়নি। অপূর্ব নৃসিংহরূপ কহে ত্রিভুবনে, তা দেখি মরে ভক্তি শূন্যের কারণে। তো তোমার যে অপূর্ব নরসিংহ রূপ, নৃসিংহ রূপ, যা দেখে ত্রিভুবনের সমস্ত দেবদেবী পর্যন্ত বিমোহিত হয়ে গেছিল, কিন্তু হিরণ্যকশিপু ভক্তি শূন্যের কারণে তোমার সেই রূপ দেখেও হিংসা ভাব পোষণ করছিল।